ও রে ভাই চুলার মধ্যে কি বরফ ফেলে দিলে নাকি ভাই ভাই হ্যাঁ চুলার ভিতরে আজকে বরফ ফেলে দিয়েছি বরফ দিলে দেওয়ার কিন্তু একটা কারণ আছে ভাই এটা ফেটে যাবে না ভাই না ভাই যদি ফাটার হতো তাহলে কিন্তু এখনি এই মুহূর্তে এটা ভেঙে ফেটে টুকরা টুকরা হয়ে যেত কিন্তু আচ্ছা এটা না ফাটার কারণ কি জানেন কি কারণ আগে যে চুলাগুলো আসতো ওগুলো শুধু হিট প্রুফ চুলা আসতো আচ্ছা এখন যেটা আছে এটা হিট প্লাস ওয়াটার প্রুফ যেটা আসার কথা দুই হাজার এর শেষের দিকে অলরেডি এটা আসছে একদম ভাইরাল যেটা নতুন চুলা বলতে পারেন যে ভাই আগেও তো এরকম চুলা ছিল আগে যেগুলা ছিল ওগুলা মানে হিট প্রুফ ওয়াটার প্রুফ দুই টুই নন সিস্টেম ছিল না এবং আগে যেটা ছিল ওইটার বডি আসলে ম্যাগনেটে যেটা ধরতো আচ্ছা আর এটা যেটা আসছে এটা হচ্ছে নন ম্যাগনেট এটা সম্পূর্ণ নন ম্যাগনেট সম্পূর্ণ নন ম্যাগনেট এবং কি এটা হচ্ছে আপনার ডাবল হিটার

অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার থেকে তো আরেকজনের দাম একটু কম আসলে আমি বলবো শুধু দামে কম না জিনিসও কম কেন জানে অনেকের হচ্ছে শুধু উপরে স্টিল এই সাইডে কিন্তু প্লাস্টিক থাকে আর আমাদেরটা দেখেন এটা উপরে স্টিল হবে এই সাইডে স্টিল হবে আচ্ছা আচ্ছা এই সাইডে স্টিল হবে এবং এই সাইডে স্টিল অর্থাৎ অল ওভার স্টিল এবং ফ্যান থাকবে দুইটা দুইটা ফ্যান আর একটা মজার বিষয় কি জানেন ভাই এটা শুধু ফ্যান দুইটা থাকবে তাও না এটা কিন্তু কয়েলে দুইটা থাকবে কয়েলে দুইটা হ্যাঁ যদি আমরা যদি একটা একটা করে যদি দেখাই আপনাকে এই যে এখানে এখন কি বড় কয়েলটা জ্বলতেছে না এবং এই যে যে বরফের পানিটা টপক করে কিন্তু ফুটতেছে এই যে দেখেন এই যে এই যে দেখেন চমৎকার একটা চুলা ভাই সেরকম একটা চুলা আচ্ছা এই যে যে কয়েলটা দেখতেছেন না এটা কিন্তু বড় ফুল একটা কয়েল এখন যদি আপনাদের ফ্যামিলি ছোট হয় বা বাচ্চার জন্য যদি অল্প পরিমাণে যদি রান্না করেন তাহলে এত বড় কয়েলটা ইউজ করলে বিদ্যুৎ বিলটা অপচয় হবে এই কয়েলটা আপনি ছোট করতে পারবেন এই যে আমরা যদি আরেকটু লাইট অফ করে যদি দেখাই আরেকটু যদি লাইটটা এই যে যে কয়েলটা বড় এই যে এই যে দেখেন এখন ছোট হয়ে গেছে এই যে পানিটা কিন্তু বলকাচ্ছে কিন্তু এখনো আচ্ছা এই কয়েলটা আবার যদি আমি চাপ দেই এই যে দেখেন এটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাবে দেখেন অর্থাৎ আপনি এটা তো হচ্ছে ইনভার্টার সিস্টেম আচ্ছা মানে বিদ্যুৎ খরচ তো একেবারে কম তার ভিতরে যখন আপনি এটা কয়েলটা ছোট করবেন তখন এই যে দেখেন আরেকবার যদি ছোট করে দেখাই এই যে দেখেন প্লাস এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ প্রুফ চুলা প্রুফ চুলা এখন আরেকটা আমার প্রশ্ন আছে এখন এইখানে সব ধরনের পাতিল কি বসবে ভাই একটা ভালো একটা প্রশ্ন করছেন এখন

হচ্ছে গোল আর এইখানে মাঝখানে হচ্ছে গর্ত সিস্টেম এটা যদি আমি বসাই যে দেখেন এটার তলাটা কিন্তু ভিতরে চলে গেছে ভিতরে চলে গেছে অর্থাৎ আপনার বাসায় আগের দিনের যে সিলভারের হাড়ি আছে যে সিলভারের করাই আছে স্টিলের করাই আছে অ্যালমুনিয়াম লোহা তামা কাসা, পিতল দস্তা ইভেন কি আগের দিনের যদি মাটির হাড়ি থাকে পৃথিবীর এক কথায় পৃথিবীর সকল হাড়ি দিয়ে এটাতে আপনি রান্না বান্না করতে পারেন সমান হাড়ি যদি থাকে ভাই আরে ভাই আপনাকে তো দেখাইলাম আচ্ছা এই যে আপনি তো এগুলোর কথা বলতেছেন এই যে নন স্টিক এর ফ্রাই প্যান এই যে তলাটা সমান এরকম তো আচ্ছা এই যে দেখেন এটা বসাইছি এই যে বসে গেছে হ্যাঁ এটাও কিন্তু রান্না হবে খুব সুন্দর চমৎকার এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে ভাই আমার বাসাতে এরকম সসপ্যান আছে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করব যেটা তেল কম লাগে খাবার হয় সুস্বাদু হ্যাঁ এরকম টাইপের সসপ্যানও আপনি এই যে এদিকে বসাইতে পারবেন দেখেন এই সব ধরনের হাড়ি পাতিল এই এইটাতে বসানো যাবে বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবেন ওয়াটার প্রুফ হিট প্রুফ আমরা কিন্তু দেখাই দিছি প্রথমেই প্রমাণ করে দিছি এখন বলেন এটা কত ওয়াটার ভাইয়া এটা ওয়াট হবে হচ্ছে অনলি মাত্র বাইশো ওয়াট এই যে এটা আরেকটা জিনিস কি জানেন এই যে পানিটা আছে তো এই যে দেখেন পানিটা খেলতেছে আবার রান্না করতে গেলে এই ভলিউমে পানি পড়তে পারে এটা কিন্তু কোনো কিছু হবে না এই যে যেটা আমরা যদি একটু দেখাই পানি ফেলে এই যে দেখছেন চুলা কিন্তু রানিং চুলা রানিং

আর মাত্র পাঁচ মিনিট বা 10 মিনিট যদি এরকম একটা অপশন থাকে এখানে কিন্তু টাইমার আছে আচ্ছা এই যে এখানে আপনি টাইমার আছে আপনি যদি এই টাইমে টিপ দেন আপনি যে কয় মিনিট দিবেন ওই কয় মিনিট পরে এটা এসে কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে দেখেন টাইমার সিস্টেম আছে যতক্ষণ ইচ্ছা আপনি টাইম দিয়ে রাখতে পারবেন সময় মতো কিন্তু রান্না বান্না হয়ে যাবে আচ্ছা আর একটা মজার জিনিস যদি ফলো করেন এই যে দেখেন এতক্ষণ যে আমরা এখানে পানি ফালাইছি এখানে কি এই যে পানি জমছে না যদি এই স্টিলটা হান্ড্রেড পার্সেন্ট এস এস থ্রি গ্রেড না হয় হয় তাহলে কিন্তু এইখানে কিন্তু কয়েকদিন পরেই জংমরিচা ধরে জংমরিচা চলে আসবে এখন এইটা আপনি বলছেন যে চম্বুক ধরবে না বা কোনো জংমরিচা ধরবে না 100% এস 100% এস আমাকে পরীক্ষা করে দেখাতে পারবে অবশ্যই আপনাকে পরীক্ষা করে দেখাবো আচ্ছা আপনাকে পরীক্ষা করার জন্য এই যে দেখেন আমি প্রস্তুতি নিয়ে রাখছি এই যে এটা হচ্ছে ম্যাগনেট হ্যাঁ এই যে এখানে লাগাইলাম লেগে গেছে হ্যাঁ এটা 100% কিন্তু আপনার ম্যাগনেট আচ্ছা এই যে যে চুলাটা এই যে দেখেন এখানে ম্যাগনেট এই যে রাখলাম এটা পড়ে যাবে এটা ধরবে না আচ্ছা এই যে দেখেন এই যে এই যে এখানে আমি দিব এটা কিন্তু কোথাও ধরবে না পড়ে যাবে মানে এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্যারেট এস এস নন ম্যাগনেট এটা যতদিন ব্যবহার করবেন আল্লাহ রহমতে যদি চুরি বা না হারায় এটা দুই চার পনেরো বিশ বছর আপনি এই চুলাটা কিছু করতে পারবেন আরেকটা প্রশ্ন কিন্তু রয়ে গেল ভাই জি ভাই বলে এত সুন্দর চমৎকার একটা চুলা এখন এটা যদি আমি ব্যবহার করি সারা মাসে কত টাকা বিদ্যুৎ বিল রাইট খুব সুন্দর একটা আপনার প্রশ্ন করছেন ভাই এখন বর্তমানে আমরা যারা আর কি ভাড়াটিয়া আছে বা যারা মধ্যবিত্ত তারা ঢাকা শহরে থাকি বা দেশের বাইরে ঢাকার বাইরে থাকি যেখানেই থাকি অনেক টাকা কিন্তু মাসে একটা ফ্যামিলির খরচ হয়ে যায় যদি আপনি সিলিন্ডার ব্যবহার করেন যত ছোট ফ্যামিলি হোক একটা সিলিন্ডার হয় না দুইটা সিলিন্ডার লাগে এক একটা সিলিন্ডার যদি পনেরোশো করে হয় দুইটা সিলিন্ডার তিন হাজার টাকা এটার যদি একটু ফলো করেন এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম ইনভার্টার ইনভার্টার সিস্টেম এই ইনভার্টারের কাজটা হচ্ছে কি আমি যদি বলে দিই ইনভার্টার হচ্ছে একটা ডিভাইস এই ডিভাইসটা যেটাতে এসিতে থাকে ফ্রিজে থাকে এটার কাজ হচ্ছে 90% পার্সেন্ট বিদ্যুৎটাকে কমিয়ে দশ পার্সেন্টের সাপ্লাই দিবে অর্থাৎ এটা যদি প্রতিদিন যেটা আমরা আলাদা করে মিটার লাগিয়ে পরীক্ষাকৃত ভাবে পাইছি প্রতিদিন আপনি দুই বেলা রান্না করেন দুই বেলা এক ইউনিট হচ্ছে বাসাবাড়ির বর্তমানে আট টাকা ঢাকা শহরে আর যদি গ্রামে হয় পল্লীতে হলে হবে পাঁচ টাকা বা ছয় টাকা আমি আট টাকা না এক্সাম্পল ধরে নিচ্ছি টাকা যদি প্রতিদিন দশ টাকা খরচ হয় এক মাসে তিনশো টাকা খরচ হবে তিনশো টাকা ওয়ানলি তিনশো টাকা ভিডিওটা বেশি বেশি করে এই সময় শেয়ার দিবেন এই কারণে বলতেছি যদি তিনশো টাকার বেশি আসে চুলাটা আমারটা আমাকে ফেরত দিয়ে আপনি টাকাটা আপনি বুঝে নিয়ে যাবেন আচ্ছা এখন বলেন এই চুলাটা একটু পরিচিতি করায় দেন আচ্ছা এটা যদি পরিচিত করাই দেন হ্যাঁ এটার ব্র্যান্ডটা হবে অবশ্যই আপনার মিয়াকো ব্র্যান্ড মিয়াকো মিয়াকো এখানে আরেকটা কিন্তু খুব জোর দিয়ে একটা লেখা লিখে দেয় পার্টস অফ ইওর লাইফ এটার মানে হচ্ছে যে মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা আমি মনে করি একই কথা আচ্ছা আচ্ছা এটা এই যে দেখেন আমি যে বলছি ইনভার্টার এই যে দেখেন 90% এনার্জি সেভিং ও রে 80% কোর সেভিং 70% ফাস্ট কুকিং ফাস্ট কুকিং আর এটা অবশ্যই আপনারা যেখান থেকে কিনবেন এই মডেলটা 100% দেখবেন ATC है? 22K2 এই মডেল দেখে কিনতে এই মডেলটা হচ্ছে অল স্টিল যেটা আপনি লাইফটাইম ব্যবহার করতে পারবেন এটার উপরে কোনো চুলা নেই আচ্ছা 22K2 মানেই হচ্ছে চার ওদিকেই কিন্তু এসএস দেওয়া থাকবে এবং 100% 304 ফুড গ্রেডের কিন্তু এস দেওয়া থাকবে রাইট আচ্ছা এবার এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া এটা আমি আপনাকে বলে দেই ও যে অনেকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি তারপরে এটা সেটা সেটা না কোম্পানি থেকে যেটা দিবে এটা 5 ইয়ার্স এর আপনার অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আগে থাকতে বুঝে নেন আচ্ছা 5 বছরের ভিতরে যে কোনো পার্টস ভিতরে ধরেন 50 টা পার্টস আছে আমি কয়টার নাম বলবো হ্যাঁ হ্যাঁ যে কোন পার্ট যদি ড্যামেজ হয় ওই পার্টসটা খুলে নতুন একটা পার্টস লাগিয়ে দিবে উইদাউট খরচে পার্টস এর গ্যারান্টি পার্টস এর রিপ্লেস গ্যারান্টি 5 ইয়ার্স আচ্ছা বছর বলে বছরের ভিতরে ভিতরে এটার যত ধরনের কয়েল আছে যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় সেটা চেঞ্জ করে নতুন পার্টস লাগিয়ে দিবে উইদাউট পেমেন্ট কোনো টাকা পয়সা লাগবে না এই জন্য আমাদের দোকানের যে মেমো ওই মেমো ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি স্পষ্ট ভাবে লিখা থাকে দেখে নিবেন পাঁচ বছরের অল পার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকবে এবার বলেন এই চমৎকার যে চুলা নিয়াকো ব্র্যান্ডের এটার প্রাইস কত হবে এটার প্রাইস ভাই আজকে ধামাকা একটা রেটে দিব কারণ হচ্ছে এই প্রাইসটা আমরা দেওয়ার একটা কারণ হচ্ছে যে এটা একদম ইনস্ট্যান্ট নতুন আসে যেটা ওয়াটার প্রুফ প্লাস হিটপ্রুফ প্লাস হিট প্রুফ হ্যাঁ তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 8500 টাকা 8500 টাকা এটা আজকে আমরা একটা ধামাক অফারে দিব এটা যারাই নেবেন তাদের জন্য দাম থাকবে অনলি মাত্র ছয় হাজার টাকা মাত্র মাত্র ছয় হাজার টাকা হলে এই চুলাটা নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আবার অ্যাডভান্স লাগবে না কোনো অ্যাডভান্স লাগবে না আগে প্রোডাক্ট হাতে বুঝে পাবেন খুলে দেখে আমার কথার সাথে জিনিসের মিল থাকবে তারপরে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবে আচ্ছা মাত্র ছ হাজার টাকা সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ লাগবে কারণ এটা আমরা পাইকারি প্রাইসে দিচ্ছি আচ্ছা পাইকারি প্রাইসে কিন্তু দিচ্ছে ক্যাশ ক্যাশ অন অন ডেলিভারি ডেলিভারি কিন্তু অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ ইস্কিণে দেখানো নম্বরে আমাদের সঙ্গে সরাসরি ইমো WhatsApp এ যোগাযোগ করবেন এখানে ফোন কলের মাধ্যমে একটু কম পাবেন চাইলে ভিডিও কলের দেখে শুনে নেবেন যারা সরাসরি শোরুমে আসবেন আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট কাঁচাবাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স বড় একটা 18 তলা ভবন আছে এটা নিস্তলয় দোকান নাম্বার হচ্ছে 10 10 দোকান নাম্বার কিন্তু 10 আপন প্রকারেই সরাসরি এসে নিতে পারবেন আর যারা আসতে পারবেন না শুধুমাত্র এই দুইটা নম্বরে ইমো WhatsApp করা আছে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন চমৎকার এই চুলা মিয়াকো ব্র্যান্ডের আবারও বলে দিচ্ছি ডাবল টু কে টু হচ্ছে এটার মডেল নাম্বার মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন